এই যে দেখছেন সাবস্ক্রাইব বাটনটা, একবার ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, আর ঠিক পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে অল সিলেক্ট করে দিন। <laughs> তাহলে আমাদের প্রতিটি শুভবার্তা, প্রতিটি পবিত্র ভিডিও একদম ফ্রিতে ঠিক সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে। জয় গুরু। ভোরের সময় প্রকৃতি তার কোমল পল্লব খুলে দিচ্ছে। চারিদিকে নিস্তব্ধতা, শান্তি আর পবিত্রতার স্নিগ্ধ ছোঁয়া। এই পবিত্র মুহূর্তে দয়াল শ্রীশ্রী_ঠাকুর_অনুকূলচন্দ্র ধীরে ধীরে নিদ্রা থেকে উঠলেন। তার মুখে সেই চিরচেনা শান্ত আলো, সেই অপরিসীম করুণা, যার কোলে বিশ্ববাসীর সব দুঃখ যন্ত্রণাই আশ্রয় পায়। কিন্তু আজকের এই সকাল একটি গভীর বেদনাময় ঘটনার সাক্ষী হতে চলেছে। এক মা ভগ্ন হৃদয়, আকুল, ঠাকুরের করুণাশ্রয় খুঁজে ছুটে আসছেন। এবং আজকের এই কাহিনী সে দয়ালের কাহিনী, যিনি ভক্তের বেদনা নিজের হৃদয়ে ধারণ করে নেন। মায়ের বিলাপ। হঠাৎ এক প্রবীণা মা দৌড়ে এসে ঠাকুরের কাছে পড়লেন। তার নিঃশ্বাস ছুটে যাচ্ছে, চোখ ভরা জল, বিক্ষিপ্ত চুল। তার কান্না পুরো পরিবেশ ভেদ করে উঠে এলো। তিনি হাহাকার করে বলতে লাগলেন, বাবা, আমার বুকে যে আগুন জ্বলছে তার সইতে পারছি না। আমি কি পাপ করেছিলাম? আমাকে না নিয়ে আমার ছেলেকে কেন নিয়ে গেলে? আমার বুক ফেটে যাচ্ছে বাবা, আমি কোথায় যাব, কি করব? তিনি তাসুর খুঁটির সঙ্গে মাথা ঠুকতে চাইছেন। লোকজন তাকে ধরে রেখেছে। তার ক্রন্দন, তার ভাঙন, তার মাতৃহৃদয়ের আর্তনাদ সবাইকে কাঁপিয়ে তুলছে। আর সেই সময় শ্রীশ্রী_ঠাকুর নিস্তব্ধ বসে আছেন, কিন্তু তার চোখ দিয়ে নিরবধি অশ্রু ঝরছে। তার মুখশ্রী ফ্যাকাশে, অধর কাঁপছে, চোখের কোণে লাল আভা, যেন বোঝা যায় এই দুঃখ কেবল সেই মায়ের নয়, দয়ালের নিজের দুঃখ।
মায়ের ঠাকুরকে দেখা। মা হাহাকার করতে করতে একসময় মুখ তুলে তাকালেন এবং তখনই দেখলেন দয়াল, দেখলেন দয়াল। তারও চোখে অশ্রু, তিনিও কাঁদছেন। তার শরীর কাঁপছে মর্মান্তিক যন্ত্রণায়। মা হতবুদ্ধি হয়ে গেলেন। তার কান্না থেমে গেল মুহূর্তেই। কাঁপা কাঁপা স্বরে তিনি বললেন, দয়াল বাবা, আপনি এইভাবে কাঁদবেন না। আপনি যদি কাঁদেন তাহলে আমি সান্ত্বনা কোথায় পাব? ঠাকুরের অমর বাণী। ঠাকুর ধীরে ধীরে মুখ তুললেন। অশ্রুসিক্ত চোখে মৃদু কাঁপা স্বরে বললেন, আমি না কাঁদলে কাঁদবে কে? কিছুক্ষণ পর ঠাকুর কিছুটা ধীর হলেন। তিনি বলতে লাগলেন, আমার দৃঢ় বিশ্বাস অকাল মৃত্যু রোধ করা যায়। রামচন্দ্রের সময়েও এক ব্রাহ্মণের ছেলের অকাল মৃত্যু হয়েছিল। রামচন্দ্র কারণ খুঁজে বের করেছিলেন এবং রাষ্ট্রের ব্যবস্থায় পরিবর্তন এনেছিলেন। তারপর তার কণ্ঠে কষ্টের সুর, আজ দেশে দেশে কত নিরীহ শিশু অকাল মৃত্যুর শিকার হচ্ছে, কিন্তু প্রতিকার কেউ করছে না কেন? তিনি দীর্ঘশ্বাস ফেললেন। যদি এটি আমাদের সাধ্য বহির্ভূত হতো তাহলে আমার দুঃখ হতো না, কিন্তু আমি জানি এটি বন্ধ করা যায়। প্রশ্ন, তাহলে আমরা কি করব? কেষ্টদা জিজ্ঞেস করলেন, বাবা, এখনই অকাল মৃত্যু রোধ করার জন্য কি করা উচিত? ঠাকুর শান্ত হেসে বললেন, আমি সমস্যাকে আলাদা করে দেখি না, সবই একে অপরের সঙ্গে জড়িত। তিনি বললেন, প্রথম কাজ দীক্ষা। যত মানুষকে ইষ্টমুখী করবে ততই জীবনে মঙ্গল আসবে। এরপর বললেন, যজন, যাজন, ইষ্টভৃতি, সদাচার, এগুলোতে রয়েছে স্বাস্থ্য, আয়ু এবং স্থায়িত্বের ভিত্তি। বিবাহ ও সুসৃজনের বিজ্ঞান। ঠাকুর বললেন, বিবাহ শুধু সামাজিক ব্যাপার নয়, এটি জীবন বিজ্ঞান। ছেলে সর্বদা মেয়ের চাইতে উন্নত হবে, দুজনের মানসিক সঙ্গতি থাকবে, মেয়েকে ছেলের চরিত্র, আচরণ, স্বাস্থ্য সব জানিয়ে তার মতো নিয়ে বিবাহ করতে হবে। তিনি বললেন, যেখানে দাম্পত্যে পবিত্র প্রেম আছে, যেখানে স্বামী স্নেহ দেয়, স্ত্রী শ্রদ্ধা করে, সেখানে সন্ততি হবে সুস্থ, বলিষ্ঠ, মেধাবী। এরপর গুরুতরভাবে বললেন, স্বামীকে ইষ্টমুখী হওয়াই চাই। স্বামী যদি স্ত্রীমুখী হয়, স্ত্রী তাকে দীর্ঘদিন শ্রদ্ধা করতে পারে না। শিক্ষা ও পরিবেশ। ঠাকুর বললেন, শিক্ষা আর পরিবেশ মানুষের জীবনকে গড়ে তোলে। এ দুটিকে একটু সুগঠিত করতে পারলে মানুষের আয়ু, স্বাস্থ্য ও কর্মক্ষমতা অসাধারণভাবে বাড়বে। মানব গঠনের প্রচার মাধ্যম নয়। তিনি বললেন, মানুষকে গড়ে তোলার জন্য যে যে মাধ্যম আছে সব ব্যবহার করো। পুঁথি পুরাণ, আকাশবাণী, নাটক, সিনেমা, যাত্রা, মেলা, সঙ্গীত, সংবাদপত্র, পুস্তিকা, পোস্টার, সব কিছু। তার কণ্ঠে দৃঢ় সুর, মানুষকে ইষ্টমুখী করো, কর্মঠ করো, সেবাপ্রাণ করো। বিজয়ের তুরার ধ্বনি। তারপর ঠাকুর গেয়ে উঠলেন সেই উদ্দীপনাময় গান। তার কণ্ঠে ছিল করুণা, শক্তি, আহ্বান, অন্যায় আর অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াবার ডাক। সকলেই সেই সুরে উদ্বেলিত হতে লাগল। মনের মধ্যে যেন নতুন আলো জন্ম নিল। শেষ ভজন। ঠাকুর গভীর চেতনার মধ্যে প্রবেশ করলেন। তারপর ধীরে ধীরে গাইলেন, কবে প্রাণ খুলে বলিতে পারিব, পেয়েছি আমার শেষ। এই গান কেবল ভজন নয়, এ এক জাগরণের ডাক। তিনি বললেন, জাগো, জেগে থাকো, প্রদীপের মতো আলোর পথে থাকো। মানুষের চোখে অশ্রু, হৃদয়ে আলো, এক অদ্ভুত কম্পন ছড়িয়ে দিল। ভজন শেষ হতে হতে বারো সূর্য উঠেছে সমুদ্রের মতো আলো নিয়ে। আশ্রম জুড়ে শান্তির স্নিগ্ধ ঢেউ। এই পুরো ঘটনা আমাদের শেখায়, যেখানে ভক্ত কাঁদে সেখানে দয়ালও কাঁদেন, যেখানে হৃদয় ভেঙে যায় সেখানে দয়াল নিজের হৃদয়ে তা ধারণ করেন। তারপর দেখান জীবন, বিজ্ঞান, মানব ধর্ম এবং ইষ্টের পথে আলোকিত পথ।
তাই দয়াল কেবল গুরু নন, তিনি আমাদের নিজেদেরই একজন এবং তিনি আজও চিরকাল আমাদের সঙ্গে আছেন। আজকের এই প্রেরণাদায়ক যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত জয় গুরু।